হ্যালো, আমার সাথে খেলবা নাকি তোমরা?
কয় নাম্বার? এই কয় নাম্বার তুমি? কয় নাম্বার? এই কয় নাম্বার?
আমি এক নাম্বার।
এই তুমি নিঝুম নাকি?
হ্যাঁ,
এই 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 তোমার বাড়ি কনে? এই এই বাড়া, তোমার ভয়েস এত সুন্দর কেন?
আমার বাড়ি শুনে তুমি কি করবে? তুমি কি বললে?
এই চলো চলো, আজকে ম্যাচটা জিততে হবে।
না না, তুমি বট।
তোমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট দিবনি, অ্যাকসেপ্ট করো, ঠিক আছে? এই চলো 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 সবাই, আজকে দেখাবো আমি কিরকম খেলি।
না না, খেলা হবে না তোমার সাথে। না, তুমি বট।
এই আমাকে গায়ে আগুন মারলো, কি মারলো ওইটা? আগুন মারা, একটা দিয়েছি, একটা দিয়েছি খাইয়া।
ও ও তুমি তো ভালো খেলো, তুমি তো ভালো খেলো।
ও মাই গড, এই শুট মারতেছে কেন? এই শালা, ধর রে ধর।
তোমার সামনে আমি কই কই এনিমি কই? হ্যাঁ, তোমার তুমি মারতে পারো না,
এই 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 কনফার্ম, একটা একটা শেষ, একটা শেষ, একটা শেষ।
তুমি পারো না খেলতে।
নেক্সট নেক্সট নেক্সট, এই পাশ দিয়ে, এই পাশ দিয়ে চলো। Rush rush rush, come on come on.
তোমাকে তাড়াতাড়ি একবার মেরে দিত।
Oh my god, এ পিছন দিয়ে কে? এই নীলিপানা কি জ্বলতেছে আমার পাছায় দড়ি মতো।
হ্যাঁ, আমি আমি উপরে, তুমি নিচে থাকো।
এই এই এটা শেষ, এটা শেষ, এটা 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 এই এই শেষ, এটা শেষ।
তুমি মারতে পারবে না, তুমি
দুইটা আসতেছে দুই পাশ দিয়ে, আমি কি করবো?
ঠিক আছে, হ্যাঁ তুমি বট।
ও মাই গড, চাকু দিয়ে দিয়ে দিল। এ পাশে এসো, এ পাশে এসো, এ পাশে, এ পাশে অবস্থা খুব খারাপ।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি এখন দিয়ে
এই পাশে একটা ড্যামেজ আছে, ফুল ড্যামেজ।
একটা নক করে দিয়েছে, প্রায় একটা নক করে দিয়েছি, একটা নক, একটা নক হয়ে গেছে, প্রায় একটা নক হয়ে গেছে।
দাও দাও দাও, এই পাশে, এই পাশে ড্যামেজ, এই এই পাশে এসো, এই বাড়া, এই বাড়া, এই পাশে রিভাইভ দেয়।
আসতেছে আসতেছে, তোমাকে রিভাইভ দিবি, রিভাইভ এই রিভাইভ।
এই ওরে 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 ওরে, এই সাবাস সাবাস, good good good, big fan Nijum Nijum, big fan.
match জিতে গেছি, Match জিতে ফেলেছি।
Win আমরা চার জিরো দিয়ে দেবো আজকে।
কিন্তু তুমি তো না, তুমি তো কিল বাস্ট হয়ে গেছো।
এ আমি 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 কিল মাস্টার, ও মাই গড, এ তো এই তো ভাবাই যায় না।
হ্যাঁ, তোমার সাথে খেলবো, তোমার পাশ পাশ থাকবো এখন থেকে।
চলো চলো, আজকে দেখা যাবে। ডাইনামিক do বানাতে হবে আমাদের, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে, তোমার সাথে টাইম একটু বানাবো। তুমি আমার পাশ পাশ থেকো না, আমি তোমার পাশ পাশ থাকবো।
লেটস প্লে, দেখা যাক কয়টা কিল করতে পারি এই ম্যাচে গাইস।
হ্যাঁ চলো চলো, কোন পাশে যাবা?
ওকে ওকে, আজকে র্যান্ডম মেয়ে পড়ে গেল মাঠে। আমি নতুন ইউটিউব চ্যানেল খুলছি, সবাই সাবস্ক্রাইব করে দিয়েন। চলো এই পাশ দিয়ে চলো।
হ্যাঁ তোমার
এই তো এই তো একটা একটা রেড শট মারবো, রেড শট মেরে ফেলে দেবো।
আমি আমাকে আমাকে রিভাইভ দাও।
এই শেষ। আমি আসতেছি, আমি আসতেছি, আমি গান লুট করবো আগে, তারপরে রিভাইভ, কোনো কাজ হবে না।
না, তোমার সাথে আমি একটু বানাবো না।
এই আমি কিল মাস্টার হতে পারলাম না।
না না, তুমি পারবে না, তুমি বট।
Let's play third round, দেখা যাক কি হয়। আমার কাছে আছে পি নাইনটিন অ্যান্ড কি একটা গান আছে, আমার মনে নাই নামটা আসলে।
তুমি পারবে না, তুমি বট।
চলো চলো, আমার গায়ে নিলেই এটা মারো, হয়তো গুড গুড।
তুমি পারবে না, তুমি বট।
আমার গায়ে মারো, ওদের গায়ে কেন মারতেছো রে ভাই?
আমি কিল পাস আমি না
আরে বাড়া, আমার গায়ে মারো না, ওদের গায়ে কেন মারতেছো?
তোমার গায়ে দিব না, এবার দিব, কিন্তু তোমার গায়ে গেছে কেন?
ওই তো good good good, thank you thank you.
ঠিক আছে, তোমার সাথে চলবো। হ্যাঁ তোমার সাথে আছি।
Let's play. এই তো এটা বট, এটা বট মেরে ফেলে দিছি, একটা বট শেষ।
একটা বট মেরে দিয়েছি, তুমি একটা বট মেরে, আমি আসছি, তুমি একটা ওয়াল মারো।
তুমি আসো, তুমি আসো। এই ভাই কনফার্ম, আমার লুট থেকে করো না কিন্তু।
হ্যাঁ আমি লুট লুট নেবো।
এই লুট নিয়ে নিয়ে আমার M P forty, good good good, thank you.
তুমি এমপি ফোরটিটা নিয়ে নিছো কেন?
এই যে এই পাশে একটা আছে, নিচে একটা আছে, আমার সাথে আসো।
নিচে একটা আছে, তুমি ওয়াল মারো, একবার ওয়াল বলো, ঠিক আছে।
ও মাই গড, যাচ্ছিলাম তো খায়া।
হ্যাঁ তুমি উপরে ওঠো, উপরে ওঠো, আমি পেছন পেছনে আসছি।
আসো আসো, ওপর দিয়ে যাচ্ছি, দেখি চেষ্টা করি এদের শেষ করার।
হ্যাঁ ঠিক আছে, তুমি উপর দিয়ে যাবো।
নিলে এটা মেরে রাখো যাতে আমার শেষ করতে না পারে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ এই তোমাকে তোমাকে দিয়ে দিচ্ছি, তোমাকে দিয়ে দিচ্ছি, আমি দিয়ে দিচ্ছি, ওকে দিয়ে দিচ্ছি আমি।
আমার ডাইনামিক ডোনাই তোমারে কিন্তু ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছে।
হ্যাঁ মেরে দিয়েছি। আরেকটা আছে, আরেকটা আছে, আমি নিচে নামতেছি।
দিয়ে দাও দিয়ে দাও, গোলাল ভাঙতেছি আস্তে আস্তে।
হ্যাঁ নিচে আছে, নিচে নামছি, নিচে নামছি, আমি নিচে নামছি। হ্যাঁ নিচে, না না আমি মারবো, আমার ফুল ড্যামেজ তোকে।
এখানে তো মারবো আমি, দেখা যাক। এই পাশটা ওয়ানটা মারবো।
ওকে নক নক করে দিয়েছে।
ও মাই, এই তো শেষ করে দিয়ে রিভাইভ দিতাছি, ওয়েট।
হ্যাঁ ওকে হ্যাঁ রিভাইভ দাও।
এই তো তিন জিরো চার জিরো দিব আজকে, দেখা যাক কি হয়।
হ্যাঁ চার জিরো দেবো, আমি একা একা জিতবো এবার।
তো গাইস গাইস তো চলো আমার সাথে, দেখা যাক কি হয়।
হ্যাঁ হ্যাঁ
হুম তো দেখা যাক কি হয়। তো নিঝুম কথা বলো না কেন তুমি, তোমার আবার কি হলো?
না তোমার সাথে কথা বলবো না, তুমি একটা বট,
কেন এই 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 ম্যাচে দেখো ওয়ানটা মারি কেমন।
তুমি পারবে না ওয়ান ট্যাপ মারতে।
চলো চলো দেখা যাক কি হয়। চলো চলো, let's let's go. তো এই পাশ দিয়ে গিয়ে আমি এই পাশ দিয়ে একটা ওয়ানটাপ মারবো, তুমি চলে এসো পিছন দিয়ে।
না না তুমি পারবে না,
আমার এই নীল ওইটা মারলে না তো আর।
না না মারবো না,
এই পাশ দিয়ে ওয়ানটাপ মারবো। বের হ বের হ বের হ। ও মাই গড, বডি ড্যামেজ দিয়ে দিয়েছি, সমস্যা নেই।
মারতে পারবো না।
নেক্সট ওয়ান ট্যাপ, এই তো এই তো নীলে ওইটা মারছো গড।
হ্যাঁ
এই one tap one tap one tap one tap, down down, confirm দিয়ে দাও।
হ্যাঁ ভালো গেল, ভালো গেল। ওই দিকে একটা শেষ আছে।
এই পাশ দিয়ে দিয়ে আমি এটা খতম করে চার জিরো করে দিচ্ছি। ওয়েট, নেক্সট ম্যাচ আমার সাথে আসবা কিন্তু, আমি চারটা জিরো এ তোমারে আমি মাস্টার তুলে দিব।
হ্যাঁ ওই পিছনটা নক করে দিয়েছি, তাড়াতাড়ি এসো।
আমি মাস্টারে আছি না, তোমারে মাস্টারে তুলে দিচ্ছি।
হ্যাঁ ম্যাচ জিতে গেছি।
ম্যাচ জিতে গেছি আমরা। ও মাই গড।